বেরিয়ে পড়েছি আমরা সবাই।
ও বিরা, হাই, স্মাইল প্লিজ। সবাই বেরিয়ে পড়েছি আমরা, দেখতেই পাচ্ছ তোমরা। কিতনা প্যারা মৌসম। একটু ডিজে ডিজে টাইপের গান দাও না।
এসছি আমরা, দেখতেই পাচ্ছ মেলা বসেছে, এখনো সবাই ভালোভাবে খুলতে পারেনি। এই যে হাম দোনো বাজে হয়ে গেছে
অসুস্থ হয়ে গেছি, অসুস্থ।
গাড়ির থেকে নেমে। হ্যাঁ,
তো আমরা চলে এসেছি কৃষ্ণনগর চার্চ। এটা হচ্ছে প্রথম পার্ট, দেখে নাও তোমরা, খুব সুন্দর সাজিয়েছে। যাচ্ছি আমরা।
कैसी लग रही हूँ?
মাসিরা কই?
धोखेबाज।
এটা হচ্ছে কৃষ্ণনগর চার্চ, একটার থেকে শুরু করছি আমরা। তো আমরা এখানে অপেক্ষা করছি আমাদের টিম মেম্বারদের জন্য। এখানে আমরা কয়েকজন দাঁড়িয়ে আছি, এখনো কয়েকজন বাকি। তারা ওই সাইডের দোকানে কিছু কেনাকাটা করছে। ওই যে চলে এসছে আমার মাসি আর ভাই। তো এখন আবার ঘুরবো। তো এখন তোমাদের এই চার্চটা আমরা ঘুরে দেখাবো। তো দেখো তোমরা, তোমরা কিন্তু অবশ্যই এই চার্চে ঘুরতে আসতে পারো। এটা পঁচিশে ডিসেম্বর ছাড়া অন্যান্য দিনেও কিন্তু খোলা থাকে আর খুব সুন্দর জায়গা। এখানে এসে মনটা শান্ত হবেই হবে। তো তোমরা কিন্তু কৃষ্ণনগরের বাস ধরে সেখানে এসে চার্চে যাব বললেই চার্চে নিয়ে চলে আসবে। শুধু মানে বাসে করে কৃষ্ণনগর আসতে পারো বা ট্রেনে করে আসতে পারো, এবং অটো গাড়ি যে কোনো কিছুতে বললেই এখানে চলে আসতে পারবে।
তো আমরা এখন যাচ্ছি ভিতরের দিকটায়। এখানে যিশু খ্রিস্টানকে রাখা হয়েছে, মানে মারা যাবার পর যেভাবে রাখা হয়েছিল সেইটার একটা মূর্তি রয়েছে এখানে। জায়গাটা কিন্তু খুবই সুন্দর, আপনারা যারা যারা দেখতে চান অবশ্যই এখানটায় আসবেন, যে কোনো টাইমেই এখানটায় আসতে পারবেন। তবে আজকের দিনে মেলাটা একটু বেশি, মানে লোকজনের সংখ্যাও বেশি, মেলা বসেছে, এটাই আর কি। তো আমরা যাচ্ছি আরেকটা চার্চের দিকে, মানে এটা একটা পার্ট দেখা হলো, এবার সামনে আরেকটা রয়েছে, সেটাই যাব এখন। পরপর তিনটে আছে। তো আমরা এখন চলেছি তৃতীয় নম্বর পার্ট, মানে আরেকটা চার্চ একই সাথে রয়েছে যেটা, সেটা দেখতে। তো এটা এখন বন্ধ আছে, এটা সন্ধ্যার দিকে খুলবে। তো ততক্ষণ তোমাদের এখানে ফুলের বাগানটা দেখাই। যেহেতু এখন শীতের সময়, তো ফুলের চাষ তো হবেই, আর খুব সুন্দরভাবে হয়েছে এখানে এত এত ফুল। আমরা এর আগেও দুবার এসেছি, প্রতিবারের তুলনায় এবার ফুলের গাছ একটু বেশি আছে, প্রতিবার অল্পই থাকে, তবে এবারটা আরও বেশি সুন্দর লাগছে। আর চারিপাশে খুব সুন্দর করে সাজিয়েছে। তো চলো তোমাদের সাজানোটা পুরো দেখাই।
তো দেখতে দেখতে সন্ধ্যা হয়েও গেল। তো সন্ধ্যা হয়ে গেছে মানে এই চার্চের এই পার্টটা খুলেও দিয়েছে। তো দেখো সন্ধ্যার সময় ভিড় কত হয়েছে এখানে, এত পরিমাণে ভিড় যে পা রাখার জায়গা নেই। যেহেতু পঁচিশে ডিসেম্বরের দিন আমি এসেছি, তো সেই জন্য এতটা ভিড়। এইবার তোমাদের এই চার্চটার ভিতরটা পুরোটা ঘুরিয়ে দেখাবো, তো চলো দেখা যাক। তো আমাদের চার্চ ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হব। তো যেহেতু আজকে সারাদিনের ট্যুর নিয়ে বেরিয়েছি, তো আমরা এখান থেকে ডিনার করেই একবারে বাড়ি ফিরবো। আচ্ছা বন্ধুরা, বাই বাই, আবার দেখাবে তোমাদের সাথে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা এইটুকুই। এত সময় আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং আমার চ্যানেলে যারা নতুন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক।